প্রচন্ড গরমে কোনো রকম মোল্ড, রং বা কেমিক্যাল ছাড়া একেবারেই জীবন ঠান্ডা করার মতো একটি তরমুজের আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করছি। আর এই আইসক্রিমটা এতটা টেস্টি ও এতটা ঠান্ডা ঠান্ডা হয়, এই গরমে ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। তরমুজের আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি ছোট ছোট করে অর্ধেকটা তরমুজ কেটে নিয়েছি। আর অবশ্যই তরমুজগুলো লাল দেখে নিতে হবে, তাহলে আর কোনো রকম রং ব্যবহার করতে হবে না। এখন ছোট একটা ছিদ্রযুক্ত চালনিতে আমি তরমুজের যে পিওর রসটা আছে সেটা বের করে নিব। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে অবশ্যই ব্লেন্ডার করে ছেঁকে নিতে পারেন। আর এখনই দেখুন তরমুজের এই রসটা কতটা লাল টুকটুকে। আর এখন এগুলো আমি একটি প্যানে ঢেলে নেব। আর এরকম যারা একেবারে ছোট বড় সকলে ফল খেতে চায় না, তরমুজ খেতে চায় না, এভাবে একবার আইসক্রিম তৈরি করে দিবেন, তারা দেখবেন খুবই পছন্দ করবে আর খেতে খুবই ভালো লাগবে। এখন এটা 2-3 মিনিট জাল করে নেওয়ার পর যখন বলক চলে আসবে, এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আর আইসক্রিম কিন্তু মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। চিনিটা মিশানো হয়ে গেলে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ। অবশ্যই বিট লবণটা দিতে চেষ্টা করবেন, খেতে বেশি ভালো লাগবে। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে আইসক্রিমের এই মিশ্রণটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এখন খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই তরমুজের আইসক্রিমগুলো তৈরি করার জন্য এখানে আমি দোকানে যে কফি কাপ কিংবা চায়ের কাপগুলো পাওয়া যায় এখানে আমি নিয়েছি। আর এই আইসক্রিমগুলো তৈরি করতে কোনো রকম মোল্টের প্রয়োজন হবে না। এখন যে তরমুজের আইসক্রিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সবগুলোতে আমি এভাবে নিয়ে নেব। নিয়ে হয়ে গেলে ঘরে থাকা প্লাস্টিক দিয়ে একটি কাপে আমি এভাবে লাগিয়ে দেব। আপনাদেরকে আমি দুইটি পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটি ঘরে থাকা প্লাস্টিক দিয়ে এখন একটি মাথার ব্যান্ড কিংবা রবার দিয়ে এটাকে আটকিয়ে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 3-4 ঘন্টা পর কিন্তু এখানে কাঠিটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। আর যেটাতে আমি প্লাস্টিক দিচ্ছি সেটা কিছুটা ছুরি দিয়ে কেটে এখন এটার মাঝখানে কাঠিটা বসিয়ে দেব। এভাবে করে দিলে সবগুলো আইসক্রিমই কিন্তু একেবারেই কাঠিটা সোজা হবে। এখন এগুলোকে আমি 8 থেকে 10 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে আইসক্রিমগুলো খুব সুন্দর সেট হয়ে যাবে। ফির আসলাম 10 ঘন্টা পর, আর দেখুন মাশাআল্লাহ আমার আইসক্রিমগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্টলি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একেবারে কোনো রকম মোল্ড, কেমিক্যাল বা রং ছাড়া এই আইসক্রিমগুলো কত দ্রুত তৈরি করা যায়। এখন এগুলোকে কিছুটা এভাবে ছাড়িয়ে আমি আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কতটা পারফেক্টলি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যারা তরমুজ খেতে পছন্দ করেন না তারা কিন্তু একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।